এই তুই এদিকে কি খেয়াল কর, এই বেটা, এদিকে কি খেয়াল কর, আমার দিকে না খেয়াল কর। তোর চোদ্দ গোষ্ঠী এই ওয়াজ শুনে নাই হুজুর, ঠিক আছে নি? যে স্টাইলে কথা শুরু হয়েছে তোর চোদ্দ গোষ্ঠী এই স্টাইলে ওয়াজ শুনে নাই বেটা।
ঠিক
আমি তো ঘোষণা দিয়ে ওয়াজ করি বেটা,
ঠিক।
এই স্টাইলে, এরকম স্টাইলে ওয়াজ করলে আপনাকে দেশের কোন হুজুরের ওয়াজ করলে আপনারা বসে থাকবেন নি?
জি না।
এই শালা কি কয় যাই গিয়া। আর আমি ঠিক এই কথা কইতে আছি, আপনারা বসে রয়েছে, আপনাদের কি কষ্ট হয়নি? আমি যে ওয়াজ হইতে আছে আপনাকে বসাইব নি?
জি।
কারণ আমি ওয়াজ করে দেখছি এর আগেও শাহবাগ হাদিয়া কিন্তু ঠিক মতো দেয়নি। আমি চিন্তা করলাম যে এনু কি করে না করে, এত ভালো ওয়াজ করে লাভ নাই, এত ভালো ওয়াজ করে লাভ নাই। আপনারা লোভ দেওয়া না আমাকে, হাবি দিয়া হবে মিয়া, কারো লোভ দেওয়া হবে? কত হাদিয়ে দিবে তোমরা এদিন, তোমরা সিলেটি, আমরা ঢাকাইয়ে। ঢাকা রাজধানী, ঢাকা রাজধানীর মানুষের দিল এত বড়, কথা কয় না, এত কষ্ট করে লন্ডনের থেকে টাকা ইনকাম করে তোমরা আমারে দিবে, এত সোজা না। কত দিবে আজকে ওয়াজ করছি না, দিছে কত, যাক যাই দিছি টিছে, একজনে পঞ্চাশ পাউন্ড দিছে, এটা হলো হাদিয়ার বাইরে। হ্যাঁ, পঞ্চাশটা পাউন্ড, পাউন্ড না এরকম পাউন্ড দেওয়া নিয়ে এনো আছে, আছে না, দে হুমনি কে দেয়। আমি কিন্তু খুঁচাইয়া কথা কম, এরপরও যদি দিতে পারো তো বুঝুন যে তোমার দিল বড়, আর যদি খুঁচাইয়া কথার পরে না দাও তো বুঝুন যে তোমার দিল অনেক ছোট, যে তুমি আমার খোঁচানিতে দেরি এলাইছে। লন্ডনী মানুষ গড়ে শান্তির মাধ্যমের অভাব নাই, sofa seat, carpet, sofa set, carpet, জাজিম, শোকেস, এসি আর দামি দামি কি বলা হয় যেন কম্বল, ঠিক আছে নি? এটা হলো শান্তির মাধ্যম, ঠিক আছে না? কিন্তু এতে সারা রাত ঘুমাই না, সারা রাত ঘুমাইছে না। আপনি বলেন এর কাছে শান্তির মাধ্যমের কিন্তু অভাব নাই, শান্তি আছে নি?
নাই।
কথা কয় না।
নাই।
হ্যাঁ,
নাই।
এই তুই এদিকে কি খেয়াল কর, এই বেটা, এদিকে কি খেয়াল কর, আমার দিকে না খেয়াল কর।
তোর চোদ্দ গোষ্ঠী ওয়াজ শুনে নাই হুজুর, ঠিক আছে নি? যে স্টাইলে কথা শুরু হয়েছে তোর চোদ্দ গোষ্ঠী হয়ে স্টাইলে ওয়াজ শুনে নাই বেটা।
ঠিক।
আমি তো ঘোষণা দিয়ে ওয়াজ করি বেটা।
ঠিক।
এই স্টাইলে, এরকম স্টাইলে ওয়াজ করলে আপনাকে দেশের কোন হুজুরের ওয়াজ করলে আপনারা বসে থাকবেন নি?
না।
এই শালা কি কয় যাই গিয়া। আর আমি ঠিক এ কথা কইতে আছি, আপনারা বসে রয়েছে। তাইলে ওর কাছে শান্তির মাধ্যমের অভাব নাই, কিন্তু শান্তি নেই। আর আরেকজন দেখবেন আমার মাদ্রাসা যে, এই যে মাদ্রাসার হুজুররা যে রাতে যেন ঘুমায়, শোকেস আছে নি, কার্পেট আছে, জাজিম আছে, কথা কয় বউটাও নেই, না হলে রুই, আর দুই এন রুই তো তো সোনে মে সোহাগা।
নাই।
এই বেটা এই কনকনে শীতের মধ্যে যেন হইয়া তাই মাদ্রাসার হুজুররা ঠিক মতো রুইও নেই, ঠিক মতো আর দুই তো নাই। হয়তো কোনো মুলবি বিয়ে করে নাই, আর করলো বউ একখানে হাতে আর একখানে, বউ যেন কাঁপে শীতে, এত যেন শীতে কাঁপে। ঠিক আছে নি?
ঠিক।
মোতান সাহেব তো ঠিকই, ও আর শেষ হয়ে বাসায় চলে যাবো, ওনার বউ আছে হিয়ানে, উনিও আছে হিয়ানে।